গতকালকে বিরাটি স্টেশনে বাচ্চা চুরির অপরাধে একজন মহিলাকে ট্রেন থেকে নামিয়ে বেধড়ক মারধর এবং সেই কাণ্ড ঘিরে কার্যত রণক্ষেত্র চেহারা নেয় বিরাটি। দফায় দফায় ট্রেন অবরোধ, পুলিশি লাঠিচার্জে বেশ কিছু লোক কিন্তু আহত হয়। তবে ঘটনা কি আসল সেই খবর কিন্তু আমরাও দেখেছিলাম, আমরাও ভেবেছিলাম যে বাচ্চা চুরি, কারণ যেভাবে বেশ কিছুদিন ধরে বাচ্চা চুরির অপরাধ বা গুজব ছড়িয়ে যাচ্ছে, একাধিক পুলিশ প্রশাসন বারবার সচেতন করছে, তারপরেও মানুষের কোনো হুঁশ ফিরছে না। তবে কি ঘটনা ঘটেছিল আজকে তার উন্মোচন করতে এসেছি। বামনগাছির বাসিন্দা বাসন্তী পাণ্ডে, সে মাথায় সমস্যা আছে, অর্থাৎ মানসিক ভারসাম্যহীন। এবং এই বামনগাছি, অর্থাৎ আমার পিছনে bamangachhistation আছে, এই বামনগাছি স্টেশনের একদম পার্শ্ববর্তী রেল লাইনের পাশে থাকে এই বাড়িতে, অর্থাৎ এই বাড়িতে কিন্তু থাকে তিনজন পরিবার, একজন শিশু, তার স্বামী এবং তিনি। এই তিনজন নিয়ে কিন্তু এই যে বাড়ি, অর্থাৎ এই বাড়িতেই কিন্তু ভাড়া থাকে, যেমনটা জানা যাচ্ছে এই বাড়িতেই কিন্তু থাকেন। অর্থাৎ এই বাচ্চাটি শিশু বিগত দু মাস আগে কিন্তু এই বাড়িতে ভাড়া আসেন এবং এখানে কার্যত তার স্বামী রাজমিস্ত্রির কাজ করে এমনটাই জানা যাচ্ছে এবং সেই টাকা দিয়ে সংসার চলে। তবে যে বাড়ির মালিক তাকে কিন্তু কোনোভাবে ভাড়া দেয় না। তবে বাড়ির মালিকও এই বিষয়ে কিন্তু কোনো কিছু বলে না, কারণ মানসিক ভারসাম্যহীন এই বাসন্তী পাণ্ডে। তার একমাত্র সন্তান, যেমনটা জানা যাচ্ছে, সেই সন্তানের ওষুধের জন্য নীলরতন হসপিটালে যাচ্ছিল। সাতটা চল্লিশ duttapukurlocal bamangachhistation, সেই সাতটা চল্লিশের লোকাল ধরে রীতি ওষুধ নেওয়ার জন্য কিন্তু যখন যায়, লেডিস কম্পার্টমেন্টে উঠে, অর্থাৎ যে মহিলা কামরা আছে সেই মহিলা কামরাতে উঠে কিন্তু তিনি যায়। বিরাটি বা কোদালিয়া বিশরপাড়া যখন আসে তখনই কিন্তু চোখে পড়ে যে বাচ্চা কাঁদছে। আমি সেই ব্যাগটা দেখাবো, যেই কালকে যে লাল ব্যাগের যে রহস্য, সেই লাল ব্যাগটা কিন্তু এইখানেই পড়ে রয়েছে। এই লাল ব্যাগের কার্যত তিনি বসেছিলেন, বসে থেকে এই লাল ব্যাগটা তার কোলে ছিল, কোলে থেকে তার উপরে কিন্তু বাচ্চাটা রেখে তিনি মাতৃদুগ্ধ পান করাচ্ছিল। আর তখনই কিন্তু ওই বাচ্চাটি কেঁদে ওঠে এবং তারপরে কিন্তু হুলুস তুলুস কাণ্ড বাঁধে ট্রেনের মধ্যে এবং রীতিরীতি বাচ্চা চুরির একটা গুজব ছড়িয়ে এই যে মহিলা, অর্থাৎ এই ঘরের মধ্যেই রয়েছে, এই মহিলাকে কার্যত, অর্থাৎ বাসন্তী পাণ্ডে তার নাম যেমনটা জানা যাচ্ছে, সেই বাসন্তী পাণ্ডে কিন্তু কার্যত বেধড়ক মারধর করে এবং পুরো রণক্ষেত্র চেহারায় biratistation. আরপিএফ আসে, পুলিশ আসে, তবে তারপরে কিন্তু বিক্ষোভ ঘটে। তবে আজকে সকালবেলায় সেই এসেছিলাম এবং পরবর্তীতে তাই কিন্তু জিআরপিএফ পুলিশ তুলে নেয়, বাচ্চাটিকে তুলে নেয়। যেমনটা জানা যাচ্ছে কালকে কিন্তু প্রায় গভীর রাত পর্যন্ত বারাসাত যে জিআরপি অফিস আছে, সেই জিআরপি অফিসে কিন্তু ছিল বাচ্চা সহ। তবে এই বাড়ির মালিক তারা কিন্তু গিয়ে সঠিক প্রমাণ দেয় এবং প্রমাণ দিয়ে কিন্তু তাদের কিন্তু জিআরপিএফ ছেড়ে দেয়, এমনটাই জানা যায়। তবে তারা রাতের বেলায় আসে, জিআরপিএফ আসে, এসে কিন্তু পুরো বিষয়টা, তার যে এই যে বাড়ি, এই বাড়ি কিন্তু বাড়ির মালিকের সাথে কথা বলে, আমার পাশেই রয়েছে এবং এই বাড়িতে যাবতীয় যে এই ব্যাগের মধ্যে কী ছিল এবং শিশুর, অর্থাৎ একটি শিশুর সঙ্গে যে সমস্ত জিনিস জড়িয়ে থাকে, যে জামা কাপড় সমস্ত কিছু তারা কিন্তু খতিয়ে দেখেন। তবে শিশুটির কিন্তু কোনো রকম কাগজপত্র ছিল না বা নেই, সেই কারণে কিন্তু শিশুটি তারা নিয়ে যায় হোমে। তারা বর্তমানে পুলিশ প্রশাসনের কাছেই বা জিআরপিএফ এর কাছে আছে। তবে যে বাসন্তী পাণ্ডে, যাকে গুজব ছড়িয়েছিল বা যাকে ঘিরে এত আতঙ্ক, যাতে ঘিরে এত বিতর্ক, সেই বাসন্তী পাণ্ডে কার্যত কিন্তু এই মুহূর্তে ইতিমধ্যে ঘরেই রয়েছে এবং তার স্বামী সকালবেলায় বেরিয়ে পড়েছে এক টুকরো কাগজের আশায়। তারা কিন্তু দাবি করছে এই যে সন্তানটি তাদের, সেই কাগজ না থাকার কারণে কিন্তু তারা সন্তানটি এখন প্রশাসন কিন্তু তাদের হাতে তুলে দিতে পারেনি। তাদের দাবি যে যদি এই কাগজ সঠিক পর্যন্ত সঠিক প্রমাণ দিতে পারে তাহলেই কিন্তু বাচ্চা তাদের হাতে তুলে দেবে। তবে তার স্বামী কিন্তু সকালবেলায় গিয়েছে এবং বাসন্তী পাণ্ডে কিন্তু ইতিমধ্যেই ঘরে রয়েছে। মহিলা বলে সেই ঘরের মধ্যে গিয়ে আমরা সেই ছবি দেখাতে পাচ্ছি না। এবং এই বিষয় গোটা ঘটনা কিন্তু ব্যাখ্যা করেছে বাড়ির মালিক, তার সাথে আমরা কথা বলেছিলাম, কি বলেছে সমস্ত বিষয় কিন্তু শুনবো।
কালকে যে ঘটনা হয়েছে শুনেছেন?
শুনেছি, দেখিনি।
আচ্ছা, শুনলেন?
শুনলাম বাড়ি এসে শুনলাম যে এরম বিরাটি ধরিছে, ধরিয়ে জিআরপি অফিসে নিয়ে গেছে। আর আমরা জিআরপি অফিসে গিয়েছি, যাই ওনাদের সাথে কথাবার্তা বলেছি, বলার পরে এনারে ছেড়ে দিয়েছে, বাচ্চাটা সেই মিশুমিনা কনে সেইখানে দিয়েছে।
কিন্তু সত্যিই কি এরকম কোনো ঘটনা ঘটেছে, ঘটিয়েছে? খুব ভালো।
ইনি কি বাচ্চাটাকে নিয়ে পালিয়ে যাচ্ছিল বা এটা কি ওনারই বাচ্চা?
না না, ও হ্যাঁ ওর বাচ্চা।
কতদিন আগে আপনার এখানে আসছে?
এই দু মাস
তো আপনার এখানে কি ভাড়া থাকে?
নামে ভাড়া, পয়সা কড়ি কিছু দেই না শোনা আমার।
কজন থাকে এরা? কজন?
ওই বাচ্চাটা নিয়ে ওরা তিনজন থাকে, ওর স্বামী আরও।
বাচ্চাটার বয়স কত?
আট মাস।
কালকে যখন বাড়ি থেকে বেরিয়েছিল আপনি দেখেছেন?
না, আমি বাড়ি ছিলাম না, কাজে গেলাম, আমি জানি না।
হ্যাঁ, তারপরে শুনছেন?
আইসিয়ে সন্ধ্যেবেলায় বাড়ি আইসি, আইসি শুনেছি, শুনিয়ে ওনার বর আস, আমরা চার পাঁচজন গেলাম। আগে গেছি বিরাটি অফিসে, তারপরে ওনারা সাথে করে এনে বারাসাত দিয়ে গেছে। বারাসাত অফিসে ঢুকেছি, ওইখানে সব কথা হয়েছে, হওয়ার পরে কাগজপাতি লিখে ওনারে ছাড়িয়েছে। আমার কাছে
ওই ঘরে একটা একটা লাল ব্যাগ দেখা গেছে, ব্যাগটা কিসের? ওনার সঙ্গেই কি থাকে?
ওই ব্যাগটাই করে হয়তো বাচ্চার জামা প্যান্ট নিয়ে যাতিল, পায়খানা পিসাব তো বাচ্চারা করে, ছোট বাচ্চা। এ ব্যাগটা দে তো, এই
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ব্যাগের মধ্যে খাবার দাবার থাকে।
কোনো জায়গায় তো যায় না, ঘরে থায় সব সময়।
কালকে কোথায় যাচ্ছিল কিছু কি জানা গেছে?
হ্যাঁ, ওষুধ আনতে যাচ্ছিল নীলনতন।
আচ্ছা, কোথায় যাচ্ছিল? একাই যাচ্ছিল?
হ্যাঁ, ওই বাচ্চাটা নিয়ে ওনার বর তো জোগাড়ি কাজ করে, ওনার বর বাড়ি থায় না, কাজে যায়, ও তখন যাচ্ছিল। আর যাওয়ার পরে ওই বেড়াটি ওই এনে সব ধরিয়েছে, আর ও তো কথা বলতেছে, ওই তো দেখলেন।
উনি কি উনি কি মাথায় কোনো সমস্যা আছে?
হ্যাঁ, মাথার সমস্যা আছে। একা একা বকবে, একা একা হাসবে, কি বলবে কি হবে কেউ বুঝতে পারবে না।
কাউকে কাউকে কিছু বলে?
না, কারোর কিচ্ছু বলবে না, কারোর সাথে কথাও বলবে না, চুপচাপ।
এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা কি এখানেই জন্মগ্রহণ করেছে নাকি যখন ভাড়া নিয়ে এসছে তখন এসছে?
বাচ্চাটা কোলে করে নিয়ে দু মাস আইয়েছে আমার এই, ও ওই পাড়ায় ছিল।
আচ্ছা, মানে অনেকদিন ধরে এই বামনগাছিতে থাকে।
হ্যাঁ, অনেক দিন ও ওনার বরের অনেক চেনে, তোরা চিনিস নে? ওই শোনে।
মানুষ হিসাবে কেমন?
ভালো লোকটা, খুব ভালো।
আপনার বাড়িতে ভাড়া থাকে?
হ্যাঁ
কালকে রাতের বেলায় কি ঘটনা ঘটলো? মানে ওনাকে ছেড়ে দিল, উনি তো জিআরপি অফিসে ছিল, তখন তারপরে কি হলো?
হ্যাঁ। তারপরে জিআরপি আসলো আমাদের বাড়ি, আইসি সব দেখি শুনি গেল।
হুম,
ও ওনার ফটো তুললে, ওনার স্বামীর ফটো তুললে, ওই ঘরের মধ্যে
আচ্ছা,
জামা কাপড় দেখলে, দুধের বোতল দেখলে, ফিটারটা দেখলে, দেখে হ্যাঁ সব কিছু দেখি তারপরে ওনারা গেছে।
সমস্ত কিছু দেখে দিল। তারপরে বাচ্চা ওনার মানে ওটা প্রমাণ হয়ে গেল।
হ্যাঁ,
বাচ্চা এখন কোথায়?
বাচ্চা সেই মিশুমুই না কোথায় দেশে সেইখানে আছে। আমাকে বলি দিয়েছে তো বাচ্চা যদি কোনো কাগজপাতি আনতে পারো তাহলে বাচ্চা পাবা, তাই বলে।
কাছে পাবো।
সে পাবো কি না পাবো সে ওনারা জানে, আমরা আর অত কিছু জিজ্ঞেস করিনি।
এর যে বাবা, এর মানে বাচ্চাটার বাবা, সে কি বলছে?
সে তো পাগলাই গেছে বাচ্চার জ্বালায়।
আচ্ছা, আছে কোথায় উনি? কোথায় গেছে?
উনি সেই কাগজের জন্য ছুটি বেড়াইতেছে, ওই যে বললাম না এক ফোঁটা কাগজ হসপিটালের বোধহয়, সেই কাগজ দোকান আনার জন্য কোথায় কোথায় ঘুরে বেড়াইতেছে।
হ্যাঁ, আচ্ছা,
সে কোয়ানে দেশে সে কি কাঠমাট বানাতি তার কাছে গেছে মনে হয়। সে সকালবেলায় গেছে, আনো ফেরিনি।
কাগজ না হলে এখন আর বাচ্চা পাবে না।
না।
বাচ্চা আমার পুলিশের কাছে থাকবে।
হ্যাঁ,
কালকে শুধু কি জিআরপি এসেছিল নাকি আর পুলিশ এসেছিল?
জিআরপি আইলো।
শুধু জিআরপি। এছাড়া আর কিছু কি বলে গেছে?
না, আর কিছু বলেনি।
মানে কেউ কি আর গ্রেপ্তার বা আটক ফাটক কিছু করে?
না।
শুধু বাচ্চাটাকে ওনাদের কাছে দেওয়া।
হ্যাঁ
বাচ্চা এখন সুস্থ আছে?
হ্যাঁ।
ওটা দেখে এসছেন?
না, আমরা আমাকে দেখাইনি।
মানে বলেছে।
হ্যাঁ।
বারাসাত কাজীপাড়ায় একটি নাবালক শিশু নিখোঁজ, অর্থাৎ খাবার কিনতে বেরিয়ে সে নিখোঁজ হয়। আর তারপর কয়েকদিন বাদে, অর্থাৎ দু থেকে তিন দিন বাদে কিন্তু তার একটি দেহ উদ্ধার হয়। তা ঘিরে কিন্তু রণক্ষেত্র চেহারা এবং তারপরেই দফায় দফায়, অর্থাৎ বারাসাত, কখনো দত্তপুকুর, কখনো বনগাঁ, কখনো অশোকনগর, বিভিন্ন জায়গায়, কখনো দেগঙ্গা, বিভিন্ন জায়গায় কিন্তু বাচ্চা চুরির একটা গুজব রমরমিয়ে ছড়িয়ে পড়ছে। বারবার পুলিশ প্রশাসন সচেতন করছে, সোশ্যাল মিডিয়ায় যারা লিখছে তাদের পোস্ট ঘিরে কিন্তু বারবার পুলিশ প্রশাসন সচেতন করছে। ইতিমধ্যে বারাসাতের কামাখ্যা মন্দির এলাকায় যে ঘটনা ঘটেছে, পুলিশের উপর আক্রমণ, গাড়ি ভাঙচুর এবং বাচ্চা চুরির অপরাধে এক মহিলাকে মারধর, সেই ঘটনায় কিন্তু বেশ কয়েকজনকে পুলিশ আটক করেছে এবং গ্রেপ্তার করেছে। এবং তারপরেও কিন্তু কার্যত বাচ্চা চুরির যে গুজব সেটা কিন্তু কোনো মতেই বন্ধ হচ্ছে না। বারবার পুলিশ প্রশাসন, বারাসাত পুলিশ সুপার নিজে তিনি বলছেন যে কোনো রকম গুজব ছড়াবেন না, যদি এরকম কোনো ঘটনা থাকে পুলিশ প্রশাসনকে জানান, পার্শ্ববর্তী কোনো প্রশাসনকে জানান, তারপরে পুলিশ বা প্রশাসন ব্যবস্থা নেবে। কিন্তু কার্যত দেখা যাচ্ছে যেখানেই বাচ্চা চুরির ঘটনার একটা বিষয় রটি দেওয়ার সঙ্গে সঙ্গে আক্রান্ত হচ্ছে সেই মহিলা বা কোনো পুরুষ বাচ্চা চুরির গুজবে। তবে এই যে প্রশাসনের কথা কবে মানুষ শুনবে বা কবে বুঝবে তার অপেক্ষায় কিন্তু দিন গুনছে প্রশাসনও যেমন একদিকে তেমন আমরাও। কারণ বিভিন্ন সময় আমরা কিন্তু খবর করতে গিয়ে বিভ্রান্তের মধ্যে পড়ছি। কারণ কালকে একাধিক মিডিয়া, একাধিক আমরাও তার সঙ্গে কিন্তু খবর দেখিয়েছিলাম যে এই যে লাল ব্যাগে বাচ্চা চুরি, বাচ্চা চুরি, তবে প্রকৃত যে ঘটনা সেটা কিন্তু উন্মোচন হয়েছে। তবে তিনি কিন্তু এই বাসন্তী পান্ডে কিন্তু একজন ভারসাম্যহীন, মানসিক ভারসাম্যহীন মহিলা এবং তার বাচ্চা নিয়ে কিন্তু ওষুধ কিনতে যায়, কিন্তু ওষুধ কিনতে গিয়ে যে বিপত্তি তাতে কিন্তু বাচ্চা চুরির একটা বিপদ হয়ে গুজব রটিয়ে পড়ে, উত্তপ্ত হয়ে ওঠে দত্ত biratistation. সেখানে দাঁড়িয়ে প্রশাসনের কথা আমরাও আবেদন করব, প্রশাসনের কথা শুনুন, পুলিশ প্রশাসন যেটা বলছে তার দিকে নজর রাখুন। দরকার হলে যদি এরকম ঘটনা চোখে পড়ে, কোনো কোথাও যদি ঘটনা ঘটে, পুলিশ প্রশাসনের সঙ্গে পার্শ্ববর্তী থানার সাথে যোগাযোগ করুন, পুলিশের সঙ্গে যোগাযোগ করুন, পুলিশের সহযোগিতা নিয়ে তাদের সঠিক যে যদি এরকম কোনো ঘটনা তাদের হাতে তুলে দিন। এটা আমাদের পক্ষ থেকেও আপনাদের কাছে আবেদন। যারা এই খবরটি দেখবে তারাও একটু শেয়ার করবেন, কারণ এরকম গুজব ছড়ালে আগামী দিনে বাসযোগ্য কিন্তু হয়ে অ বাসযোগ্য হয়ে ওঠা কিন্তু কঠিন হয়ে পড়বে। কারণ প্রত্যেক বাড়িতেই কিন্তু বাচ্চা আছে এবং অপরিচিত কিন্তু পৃথিবীতে কিন্তু সবাই পরিচিত না। সেখানে দাঁড়িয়ে এরপরে অপরিচিত মানুষদের দেখলেও কিন্তু একটা বাচ্চা চুরির গুজব রটিয়ে যখন তখন আক্রান্ত হতে হবে, সেই দিকটাও কিন্তু নজর রাখতে হবে। বারবার আবেদন বেঙ্গল জি নিউজের পক্ষ থেকে, পুলিশ প্রশাসনের নজর পুলিশ প্রশাসনের বার্তাকে বা সচেতনতা বার্তাকে তারা নজর রাখুন এবং তাদের কথা মেনে চলুন। উত্তর চব্বিশ পরগনার বামনগাছি থেকে গৌতম দাসের রিপোর্ট, Bengal G news.